মূর্খ মানুষের এবাদত। <clears throat> তোমাদের একটা গল্প শোনা, তোমরা পাকশাক করো, হ্যাঁ, আর সাথে সাথে তোমাদের একটা গল্প বলি, তাই না? আজকে আমরা পিকনিক করতেছি, হ্যাঁ, গরুর মাংস দিয়ে আমরা আজকে বিরিয়ানি পাবো, তাই ধরো। তো এক মূর্খ পাঠান, সে রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু সে মূর্খ, নামাজের মাসলা মাসাইল জানে না, ইসলামিক মাসলা মাসাইল জানে না। তো সে মূর্খ ব্যক্তি মসজিদে যায় রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে। তো যখন সেই মূর্খ পাঠান ব্যক্তি মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়তে গিয়েছে, যে দেখে যে মসজিদে একটা লোক ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে নাক টানে। নাক টানতে পারো তোমরা? ঘুমিয়ে নাক টানে দেখছো মানুষকে? এভাবে নাক টানে, তাই না? এখন মসজিদে যে দেখে যে আল্লাহ আকবার বইলা নামাজের নিয়ত বানছে তাহাজ্জুদের, আর পাশে এক ব্যক্তি শুয়ে শুয়ে নাক টানতেছে। তো পাঠান ব্যক্তি বলে, ভাই এই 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 ওঠো ওঠো, আমি নামাজ পড়তেছি, তুমি এখানে নাক টানতেছো কেন? তো এরকম করার পর ওই ব্যক্তি ঘুম থেকে জেগে গেছে, আর ওই লোকটা নামাজ পড়তেছে। তো ওই ব্যক্তি আবার ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে আবার নাক টানতেছে, আবার এভাবে কি করতেছে, নাক টানে, আবার জায়গায় দিচ্ছে, এই মেয়ে ওঠেন ওঠেন, আমি নামাজ পড়ি, আপনি এখানে ডিস্টার্ব করে নাক টানেন। তো কথা বলার পর লোকটার ঘুম ভেঙে গেছে। তো লোকটার ঘুম ভেঙে গেছে, ওই লোকটা নামাজে দাঁড়ায় গেছে, আবার ওই ব্যক্তি ঘুমাইসে গেছে, ঘুমাইসে আবার নাক টানতেছে, এরকম করে তিনবার যখন হয়েছে, তখন পাঠান ব্যক্তি সে নামাজ পড়তে আছে, আর ওই ব্যক্তি নাক টানতেছে। তখন ব্যক্তি কি করলো, ব্যক্তি তাড়াতাড়ি ঘরে যায় একটা ছুরি আনছে, ছুরি এনে যে ব্যক্তির নাক টানতেছে শুয়ে শুয়ে ঘুমায় ঘুমায়, ওই ব্যক্তির গলায় জবাই করে দিয়েছে। একবারে জবাই করে লোকটাকে মেরেই ফেলেছে। যখন ফজরের আজান হয়েছে তখন মুসল্লিরা লোকজন সবাই আসতেছে, আইসা তারপর দেখতেছে মসজিদ রক্তাক্ত হয়ে গেছে, রক্ত ভরা মসজিদ। জিজ্ঞাসা করলো কি হয়েছে কি হয়েছে? তখন পাঠান ব্যক্তি বলে, আমি এখানে তাহাজ্জুদে নামাজ পড়তেছি, আর এই লোকটা পাশে শুয়ে শুয়ে নাক টানতেছে, আমি তিনবার জাগাইছি, এই লোকটা আবার এরকম আবার নাক টানতেছে, যার কারণে এখন আমি তার একবারে জবাই করে দিছি। এখন মানুষ বলে, আয় হায় হায়, তুমি কি কাজ করলা? তাহাজ্জুদের নামাজ পড়া সুন্নত, একটা মানুষের জান তুমি জবাই করে দিলে, এটা যে তোমার কবিরা গুনাহ হয়েছে, এটা তুমি জানো না? তুমি তাহাজ্জুদ নামাজের অনেক সওয়াব এটা জানো, কিন্তু একটা মানুষকে জবাই করে দেওয়া এটা যে কবিরা গুনাহ, এটা তুমি জানো না? তো এটা হলো মূর্খের আবাদতের অবস্থা। এজন্যই হাদিসের মধ্যে আছে যে একটা মূর্খ ব্যক্তি সারা রাত অজু করে নামাজ পড়লে যে সওয়াব হয়, আর একজন আলেম সারা রাত ঘুমায় থাকলে সেই সওয়াব হয়। এজন্য মূর্খের আবাদত আলেমের ঘুম সমান। ঠিক আছে কথা?
এই জন্য আমাদের আবাদত করতে হবে মাস আলা জেনে। আমার তাহাজ্জুদের নামাজ কি এমন ক্ষতি, লোকটা হয়তো ঘুমাচ্ছে, নাক টানছে, ঠিক আছে ভালো কথা, কিন্তু এই লোকটাকে তো এভাবে হত্যা করাটা এটা তো ঠিক হয় না। তাহলে আমরা কি করব, মাসলা মাসাইল জেনে তারপরে কাজ করব, তাই না?
জি।
মুসলমান হিসেবে আমাদের সকলের মাসালা জানতে হবে, ঠিক না? আচ্ছা দর্শক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, ইসলামের বাণী পেজটি ফলো করবেন।
জি।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।